হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আজকে আমরা আপনাদেরকে শোনাবো যে গঙ্গা স্নানের কিছু নিয়ম রয়েছে, মন্ত্র রয়েছে। এই মহালয়ার দিনে পুণ্যতিথিতে আপনারা যে গঙ্গা স্নান করবেন, যদি এই নিয়মগুলো মেনে মন্ত্র বলে করেন তাহলে পূর্ণ ফল পাওয়া যায়। এমনিতে গঙ্গা স্নান যদি কেউ মন্ত্র না জানে তাহলে এমনি প্রণাম করে গঙ্গা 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 বলে করতে পারেন। নাহলে এই যদি আপনারা এই নিয়মগুলো মেনে এবং সকল মন্ত্রগুলো বলে করেন তাহলে যে গঙ্গা স্নানের যে পূর্ণ ফল, সেই আপনারা পূর্ণ ফল পাবেন। তো আপনারা লিখে নিতে পারেন মন্ত্রগুলো। প্রথমে দেহ শুদ্ধির মন্ত্র, দেহ শুদ্ধ করতে হয়। ওং অপবিত্র পবিত্র বাং সর্বাবস্থান গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি। অর্থাৎ এই মন্ত্র বলে আপনারা দেহ শুদ্ধ করে নেবেন। হুম তারপরে রয়েছে গুরুদেবের প্রণাম মন্ত্র। গুরুদেবকে প্রণাম করতে হয়। ওং অজ্ঞান্তি মিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ এই মন্ত্র বলে আপনারা গুরুদেবকে প্রণাম করে নেবেন। তারপর গঙ্গা স্নান মন্ত্র বলবেন। ওং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ তীর্থান্যে তানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। অর্থাৎ এই মন্ত্র বলে যে গঙ্গা স্নানের মন্ত্র, এই মন্ত্র বলে নেবেন। তারপরে কি করতে হয়, সংকল্প মন্ত্র। অর্থাৎ কোনো কিছু কাজ করার সময় সংকল্প করলে সেই কাজটা সফল হয়। তো সংকল্প মন্ত্র আপনারা করে নেবেন। ওং বিষ্ণু রোম তৎ সদদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থ ভাস্করে কৃষ্ণপক্ষে অমাবস্যা স্থিতৌ রাহুগ্রস্তে দিবাকরে অচ্যুত গোত্র, অর্থাৎ আপনাদের যা গোত্র সেই গোত্র বলে নেবেন। তারপরে যে নাম, সে নাম বলে মেয়ে হলে দাসী, ছেলে হলে দাস। অনন্ত গুণ গঙ্গা স্নান ফলপ্রাপ্তি কাম শ্রী গঙ্গা দেবী পিত্তার্থে শ্রী গঙ্গায়াং স্নানমহং করিষ্যে। এই মন্ত্র বলে আপনারা সংকল্প করে নেবেন। তারপরে গঙ্গার প্রণাম মন্ত্র বলবেন। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাং গতিং। অর্থাৎ এই মন্ত্র বলে আপনারা গঙ্গা দেবীকে প্রণাম করে নেবেন। এগুলো কিন্তু সব করতে হবে বন্ধুরা পূর্ব দিকে মুখ করে, অর্থাৎ এক কোমর জলে দাঁড়িয়ে করতে পারেন বা এক হাঁটু জলে দাঁড়িয়ে পূর্ব দিকে মুখ করে করবেন। তারপর দেখা গেল আপনি যদি সামনে গঙ্গা নদী না পান, অন্য কোনো নদী বা পুকুরে স্নান করছেন, তখন আপনার ডান হাতের অনামিকা আঙুল সেই জলে স্পর্শ করে গঙ্গা দেবীকে আহ্বান করবেন। কি আহ্বান মন্ত্র বলবেন? গঙ্গা দেবীকে আহ্বান করবেন ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধি কুরু। অর্থাৎ এই মন্ত্র বলে গঙ্গা দেবীকে আহ্বান করে নেবেন। তারপরে স্নানের মূল মন্ত্র, স্নানের মূল মন্ত্র বলবেন ওং বিষ্ণুপাদ প্রসূতাসী বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তেন স তস্মাদ জন্ম মরণান্তিকাৎ। অর্থাৎ এই মন্ত্র বলে ওং নারায়ণ নমঃ বলে তিনবার মাথায় জলে ছিটে দিয়ে আপনারা স্নান করে নেবেন। এই মন্ত্রগুলো বলে স্নান করলে তো খুব ভালো, আর যদি কেউ না পারেন তাহলে তিনবার গঙ্গা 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 বলে স্নান করলেও গঙ্গা স্নানের পূর্ণ ফল আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা যারা যদি গঙ্গা স্নানে যান কখনো, মহালয়া যদি করতে পারেন খুবই ভালো। আপনারা পরবর্তী ক্ষেত্রে যখনই গঙ্গা স্নানে যাবেন আপনারা এই নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন, খুব ভালো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে। গঙ্গা দেখুন বন্ধুরা এতই পবিত্র, আমরা অনেক সময় মানুষ বলে চলো গঙ্গা স্নানে যায়, গঙ্গা স্নান করে আসে, দেহ মন পবিত্র হয়। মন শুদ্ধ রাখা তো সবসময় দরকার। গঙ্গা স্নান করলে আমাদের দেহ শুদ্ধ হয়, আর ভগবানের নাম কীর্তন এগুলো করে আমাদের মনকে শুদ্ধ রাখতে হয়। হরি বল।